বিশ্ব রাজনীতির দ্রুত পরিবর্তনশীল প্রেক্ষাপটে উন্নয়নশীল দেশগুলোর জন্য আন্তর্জাতিক সহযোগিতা হয়ে উঠেছে আগামীর অন্যতম প্রধান চালিকা শক্তি। ঠিক এমন সময়ই বাংলাদেশের সামনে খুলে গেল সম্ভাবনার এক নতুন দিগন্ত। লন্ডনে অনুষ্ঠিত বাংলাদেশ কমনওয়েলথ বৈঠকে উঠে এসেছে রাজনৈতিক সংস্কার, গণতন্ত্র, জলবায়ু পরিবর্তন মোকাবিলা এবং তরুণদের সম্পৃক্ততার মতো গুরুত্বপূর্ণ বিষয়। এই বৈঠক কেবল কূটনৈতিক আনুষ্ঠানিকতা নয়, বরং ভবিষ্যতের একটি রূপরেখা। কমনওয়েলথ তাদের সদস্য রাষ্ট্রগুলোর গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা রাখতে চায়, আর এই কারণে বাংলাদেশকেও প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব শার্লি আয়োরকর বচওয়ে। লন্ডনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus-এর সঙ্গে এক বৈঠকে এই আগ্রহের কথা জানান কমনওয়েলথ মহাসচিব। বচওয়ে বলেন, বাংলাদেশ যদি চায় তাহলে আমরা সাংবিধানিক সংস্কার সহ যে কোনো প্রয়োজনীয় রাজনৈতিক সহায়তা দিতে আগ্রহী। জলবায়ু পরিবর্তন প্রসঙ্গে বচওয়ে বলেন, কমনওয়েলথের অনেক সদস্য দেশ জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত। এর মধ্যে অনেক দেশের ভূ আকৃতি ও অর্থনৈতিক কাঠামো ক্ষুদ্র। আমরা তাদের জলবায়ু অর্থায়নে প্রবেশাধিকার বাড়াতে সহায়তা করব। বৈঠকে ডক্টর মোহাম্মদ younus খেলাধুলাকে সামাজিক উন্নয়নের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে তুলে ধরেন। এই প্রেক্ষিতে কমনওয়েলথ মহাসচিব জানান, তারা চলতি মাসেই ঢাকায় একটি যুব কর্মসূচির আয়োজন করছে। বিশ্বমঞ্চে বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করতে এই ধরনের আন্তর্জাতিক সংলাপ ও সহায়তার উদ্যোগ নিঃসন্দেহে সময় উপযোগী ও গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।